আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি এস এম মইনুল বশর। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ পূর্ব বাংলার মানুষের জন্য উচ্চশিক্ষার আলোয় ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে 1921 সালের 1 জুলাই প্রতিষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে নানা ঘটনা ও ইতিহাসের সাক্ষী হয়ে আজ 103 বছর পূর্ণ করে 104তম বছরে পা রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবসের এই বছরের প্রতিপাদ্য তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধিতে উচ্চশিক্ষা। দেশের ঐতিহ্যবাহী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104তম প্রতিষ্ঠাবার্ষিকী ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। গতকাল দেয়া এক বাণীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জাতীয় রাষ্ট্র বাংলাদেশ সৃষ্টির ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনবদ্য অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের অর্জিত জ্ঞান ও সৃজনশীলতা প্রয়োগ করে 2041 সালের মধ্যে জাতির পিতার স্বপ্নের ক্ষুধার দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ তথা তথ্য প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নিজ নিজ অবস্থান থেকে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। আগামী 31শে জুলাই পর্যন্ত হজের প্রাক নিবন্ধন বন্ধ থাকবে। এর আগে সংস্কার কাজের জন্য গত 12 জুন থেকে 30 জুন পর্যন্ত হজযাত্রী প্রাক নিবন্ধন বন্ধ রাখা হয়েছিল। গতকাল নিবন্ধন বন্ধ রাখায় মেয়াদ আরও এক মাস বাড়িয়ে ধর্ম মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে হজ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হয়, প্রশাসনিক প্রয়োজনে রিকনসিলিয়েশনের উদ্দেশ্যে হজের প্রাক নিবন্ধন কার্যক্রম বন্ধের সময়সীমা আগামী 31 জুলাই পর্যন্ত বাড়ানো হল। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ জানানো হয় বিজ্ঞপ্তিতে। আগামী বছর বাংলাদেশ থেকে 1,27,198 জন হজ পালন করতে পারবেন। কক্সবাজার সদর উপজেলা ঝিলংজা ইউনিয়নে জন্ম ও মৃত্যু নিবন্ধন বিষয়ক টাস্কফোর্স কমিটির উদ্যোগে এক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান টিপু সুলতান সহ সংশ্লিষ্টরা। সবাই বক্তারা শিশু জন্মের ৪৫ দিনের মধ্যে বিনা খরচে জন্ম নিবন্ধন সম্পন্ন করতে শিশুর অধিকার প্রতিষ্ঠা সচেষ্ট হওয়ার আহ্বান জানান এবং জন্ম নিবন্ধন সংক্রান্ত যে কোনো বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ইউপি সচিবের সাথে যোগাযোগের পরামর্শ দেন। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে অস্ত্রসহ এক রোহিঙ্গাকে আটক করেছে ১৪ এপিবিএন পুলিশ। গতকাল রাতে ৮ নম্বর ওয়েস্ট রোহিঙ্গা ক্যাম্পে এই অভিযান পরিচালনা করা হয়। আটক ব্যক্তির নাম শামসুল আলম। তিনি এই ক্যাম্পের বসবাসরত আব্দুর রাজ্জাকের পুত্র। ১৪ আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল অভিযানের বিষয়টি নিশ্চিত করে জানান, আটক সন্ত্রাসী বাড়িতে অভিযান চালিয়ে একটি শুটার গান ও এক রাউন্ড রাইফেল গুলি উদ্ধার করা হয়। ১৪ আর্ম পুলিশ ব্যাটালিয়নের সহ অধিনায়ক পুলিশ সুপার আরেফিন জুয়েল জানান, ইন্টেলিজেন্স তথ্যের ভিত্তিতে ব্যাটালিয়ন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবালের নির্দেশনায় ইরানি পাহাড় পুলিশ ক্যাম্পের কমান্ডার সহকারী পুলিশ সুপার অংশু কুমার দেব এর নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ অভিযান পরিচালনা করে তাকে আটক করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অস্ত্রসহ আটক আসামিকে উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘণ্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘণ্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য ৩ নম্বর, আমি আবারও বলছি ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৩৯ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ১৪ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হয়েছে দুপুর ১২টা ৫৯ মিনিটে, চলবে সন্ধ্যা ৬টা ৪৩ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যে ৬টা ৪৩ মিনিটে, চলবে রাত ১টা ১৮ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ১টা ১৮ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা 18 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।